আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আজকে আপনাদের শুরুতেই দেখাচ্ছি, এটা আজকে হচ্ছে আমি একটা আচার বানাবো। এই আচারটা দিয়েই হচ্ছে আজকের ভিডিওটা শুরু করেছি, কারণ আমাদের এখানে তো এখন গরমের দিন চলতেছে, এখন এদেশের অনেক ফল এখন শুরু হয়েছে। তো আরও অনেক দিন আগেই আচারটা বানিয়েছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। না হলেও এক মাস আগে বানিয়েছিলাম, তো তখন আর শেয়ার করা হয়নি। এটা হচ্ছে গার্ডেন থেকে হচ্ছে আমার হাজব্যান্ড ফলগুলো নিয়ে এসেছিল, আপনাদের সাথে দেখিয়েছিলাম। কিন্তু এই ফলগুলো এরকম ফ্রিজে ছিল, তারপরে আমি আচার বানিয়েছিলাম। আর আমাদের গাছেরও কিছুটা ফল আছে, একসাথে করেই আর কি আচারটা বানিয়েছি। তো এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ফলটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, যেমন সুন্দর খেতেও কিন্তু ওইরকম একদম চিনির মতো মিষ্টি। তো হলুদগুলো হচ্ছে আমাদের গাছের আর লালগুলো হচ্ছে গার্ডেন থেকে এনেছিল। তা আমি হচ্ছে এই আচারগুলা এখন বানাবো এগুলা দিয়েই। এগুলো অনেকে ফুরন বলে, অনেকে হচ্ছে আলুর বোকরা বলে, তো যেটাই বলুক না কেন সে দোনোটাই হতে পারে, আমি জানি না। পেশ ফলও হতে পারে, ফুরনও হতে পারে বা আলুর বোকরাও হতে পারে। এই তিনটা ফল প্রায় কাছাকাছি, তো যার কাছে যেটা মনে হয় সে ওটাই বলবে, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু এই ফলটা বাংলাদেশে খাওয়াতে পারতেছি না কাউকে, তো এই জন্য ভেবেছি এটা এখন আচার বানিয়ে রেখে দেব। তারপরে যদি কখনো কাউরে পাই, যদিও আমি কাউরে পাই না কারণ এদেশে আমার কেউ নেই, এই জন্য আর কি, যদিও কখনো কাউরে পাই তখন আর কি চেষ্টা করব পাঠিয়ে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে তেঁতুল দিলাম যাতে করে আচারটা নষ্ট না হয়। আর তেঁতুল দিলে আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকে, তেঁতুল বা ভিনেগার। তো আমি যেহেতু ভিনেগারটা পার্সোনালি পছন্দ করি না, এই জন্য হচ্ছে তেঁতুল দিয়ে দিলাম। আর এতে করে খাবারের এই আচারের টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর আমি শুরুতে কোনো রকম পাঁচফোড়ন দেইনি, কারণ পাঁচফোড়নের হচ্ছে আমি লাস্টের দিকে একটু ভাজা পাঁচফোড়নের গুঁড়ো যেটা, ওটা হচ্ছে আমি দেব, এই জন্য আর শুরুতে দেইনি। আস্তটা না কেন জানি ভালো লাগে না দাঁতের নিচে পড়লে, এই জন্য আর কি। তো এরকম তেঁতুল দেওয়ার কারণে আমার আচারের কালারটা এরকম হয়ে গেছে।
আর এরকম হলেও আচারটা খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আমি কিন্তু আচার বাংলাদেশে কখনো বানাইনি, এখানে এসে আচারটা বানিয়েছি, কিন্তু বেশ মজা হয়েছে। আর এটা হচ্ছে একটু ঝাল, যাতে টক ঝাল মিষ্টি হয় এই জন্য শুকনো মরিচ ভেজে আর কি ফাঁকি করে দিয়েছি। তো আচার না বানালে কি হবে, চেষ্টা করলে জীবনে সবই সম্ভব। আর যদি ননির পুতুল হয়ে থাকি তাহলে সেটাও সম্ভব। বলবো যে আমি কিছু পারি না, এটা পারি না, সেটা পারি না। তো ননির পুতুল হয়ে থাকলেও সম্ভব, আর যদি পাঁচটা সবই করতে চেষ্টা করি তো সেটাও সম্ভব। তো যে কোনো কিছু শিখতে হয় না, শুধু নিজের আগ্রহ বা গর্জ থাকলেই হয়, তাহলে সব কিছু শেখা সম্ভব। আর বর্তমানে খুবই তথ্য প্রযুক্তির যুগ আর ইন্টারনেটের যুগ, কোনো কিছু কেউ যদি বলে যে আমি পারি না, সেটা আমার কাছে মনে হয় যে আলগা শোয়া বা ঢং, আর কিছুই না। পারি না বলতে কোনো কথাই নেই। তো এখানে হচ্ছে আমি পাঁচফোড়নটা লাস্টের দিকে দিয়ে ফেলেছি, আর এখন আর বেশি জাল করা যাবে না। আর এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো, কারণ পাঁচফোড়নটা হচ্ছে নামানোর আগেই দিতে হয়, তাহলে গ্রানটা খুব বেশি ভালো থাকে। আর এই এখন যতটুকু পাতলা আছে, এটা কিন্তু যখনই ঝোলটা শুকিয়ে যাবে আর কি, ঠান্ডা হয়ে যাবে, তখন হচ্ছে আরও বেশি ঘন হয়ে যাবে। তো আমি হচ্ছে এ পর্যায়েই নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে একটা কাচের বক্সে ভরে রাখবো, বয়মে আর কি। তো এই যে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, তো এখান থেকে যতটুকু আটে এই বয়মটাতে আমি এটা ভরে রাখলাম, আর বাকিটা হচ্ছে অন্য একটা বক্সে ভরে রাখবো, যেটা কিনা আমরা খেয়ে ফেলবো। তো এর আগে আরেকবার বানিয়েছিলাম, ওটা তো সবাইকে দিয়ে খেয়েছি, আর এটা যেহেতু অল্প একটু বানিয়েছি, চিন্তা করেছি দেশে দেব, এজন্য আর এটা কাউকে দেওয়া হবে না, এটা শুধু দেশের মানুষদের জন্যই রেখে দিলাম। আর একটু শুধু আমার হাজব্যান্ডের জন্য রেখেছি আর আমার জন্য, তো অতটুকু খাবো আর কি। তো আচারগুলো হচ্ছে অনেক বেশি মজা লাগে আমার কাছে, গরমের দিন আচার খেতে ভালো লাগে, এই জন্যেই আর কি বানানো। বাংলাদেশে যেমন আমের আচার সবাই বানায়, আমাদের এখানে তো আর অত সস্তা আম না। আম আছে, আম পাওয়া যায়, বাট এত তো সস্তা না, তো চাইলেই আমের আচার বানানো যায় না। আর আমি অত আর কি পছন্দ না আচার, পেলে খেলাম এই আর কি, একটু একটু ওটাই আর কি। আর বিদেশি ফলের আচার মজাই কিন্তু আলাদা, তো এই জন্যই আর কি বানিয়ে পাঠাবো। আর এখানে হচ্ছে আমি বিকেলের নাস্তা, এটা হচ্ছে বুট মুড়ি বানাবো, আর হচ্ছে মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া বানাবো। এগুলাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। বিকেলের নাস্তা আরেকদিন বানিয়েছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে খুব পছন্দ করেছে, তো সে পরে আরেকদিন বলতেছিল যে আবার বানানোর জন্য।
তো এই জন্য হচ্ছে এখানে আমি বুটমুড়ি বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বুট বাগার দিচ্ছি, কারণ কিছুদিন আগে একবার বানিয়েছিলাম, তখন বেশি করে বুট সিদ্ধ করেছিলাম আর অর্ধেকটা ডিপে রেখে দিয়েছিলাম আর অর্ধেকটা এরকম কষিয়ে বাগার করে নিয়েছিলাম। তো বাকিটা হচ্ছে আজকে বাগার দিয়ে নিলাম। আর এটাই হচ্ছে রাত্রের সন্ধ্যার পরে আর কি নাস্তা বলেন বা রাত্রের খাবার বলেন, দুটোই হয়ে গেছে। আর খুব ঘন ঘন যেহেতু খাওয়া হয় না, অনেক দিন পর পর খাওয়া হয়, তো অনেক বেশি মজা লাগে। আর এই সমস্ত খাবারে একটু মানুষ বেশি হলে আরও বেশি মজা লাগে। তো এখন আর বেশি মানুষ পাবো কোথায়, তাই আমি আর আমার হাজব্যান্ডই আর কি দুজনেই বানিয়ে খেলাম, বেশ মজা হয়েছিল। তো আমি হচ্ছে বুট আগে থেকে সিদ্ধ করে বাগার দিয়ে নিলাম, আর এখন হচ্ছে কিছুটা কাঁচা আলু দিয়ে দিলাম। আমাদের এখানকার আলুগুলা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এই কষাতে কষাতেই হচ্ছে আলু সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর আমি হচ্ছে একদম ভাজা ভাজা করে নেব, আর ভাজা ভাজা হলে বুট বুটটা আর কি খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো এ পর্যায়ে হচ্ছে আমার বুট ভাজাটা হয়ে গেছে। আমি একটু পাঁচফোড়নের ফাঁকি দিয়ে দিলাম শেষে, এটাও কিন্তু অনেক বেশি মজা হয় পাঁচফোড়নের ভাজাটা লাস্টে দিলে বুটের মধ্যে মুড়ি মাখলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। তো আজকে হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে মিষ্টি কুমড়োর ফুল। তাই মিষ্টি কুমড়োর ফুল হচ্ছে বেসনে চুবিয়ে ভাজি, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে মিষ্টি কুমড়োর ফুল ভাজবো আর হচ্ছে আলুর চপ ভেজে নেব। তো আর সাথে হচ্ছে পুঁই শাকের পাতা ভাজবো, আর হচ্ছে বেগুনি ভাজবো না, কারণ যেহেতু মিষ্টি কুমড়োর ফুল ভাজতেছি আর এই জন্য বেগুনি ভাজবো না। তো আমি আমার মতো করে যে মিষ্টি কুমড়োর ফুলগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তো আপনারা অনেক অনেক রকম করে ভাজতে পারেন, আর অনেকের কাছে অনেক রকম করে মজা লাগতে পারে। তো আমার কাছে এভাবে মজা লাগে। আমরা বাংলাদেশে থাকতে ছোটোবেলায় তখন হচ্ছে দেখতাম যে আমার দাদিকে এরকম মিষ্টি কুমড়ো ফুল বেসন দিয়ে ভাজতো। তো ছোটোবেলার খাবারের কথা আর কি মাঝে মাঝে যখন মনে পড়ে তখন মোবাইলে সার্চ দিয়ে দেখি যে কোনটা কিভাবে বানিয়েছে বা কিভাবে করেছে, তখন ওটা দেখে রেডি করে ফেলি, চেষ্টা করি। জানি যার যার হাতের স্বাদ কিন্তু আলাদা, একজনের স্বাদ আরেকজনে এনে দিতে পারবে না, তারপরেও চেষ্টা করি, বলি না যে পারবো না, ওটা আর কি বলি না, চেষ্টা করলে সবই সম্ভব। তো পাকোড়া যখন ভাজতে নিয়েছিলাম, তো আমার মিষ্টি কুমড়োর ফুলটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে আলুর চপ ভেজে নেব। আর আলুর চপ, বেগুনি যেটাই বলেন নাকি পেঁয়াজু, সব কিছুর মধ্যে আমার সবচাইতে বেশি পছন্দ হচ্ছে আলুর চপটা। আলুর চপ আমার কাছে কেন কেন জানি ভালো লাগে খুব বেশি। তো আমি আলু চপ এজন্য সবসময় ভাজা পোড়া কিছু করলে আলু চপ বানাই। আর যখনই মিষ্টি কুমড়ো ফুলটা ভাজতে নিয়েছিলাম তখন হচ্ছে বেসনটা বেশি ঘন হয়ে গিয়েছিল, তাই একটু পানি দিয়েছি, আর এখন হচ্ছে পাতলা হয়ে গেছে। আর আমার ঘরে এখন হচ্ছে বেসন ওই রকম করে ছিল না যে আরেকটু দিয়ে গোলায় নিব, তো যেমন ছিল ওই রকমটাই পাতলাটাই ভেজে নিয়েছি, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি হচ্ছে ছয়টা মিষ্টি কুমড়ো ফুল ভেজেছি, আর দুই তিনটা হয়তো বা রয়েছিল, তো ওগুলো হচ্ছে লাস্টে পুঁই শাকের পাতা দিয়ে কুচি কুচি করে কেটে তারপরে হচ্ছে ভাজবো। আর এগুলো হচ্ছে আমাদের গার্ডেনের বিলাতি ধনে পাতা। আর মুড়ির মধ্যে এরকম বিলাতি ধনে পাতা দিলে ঘ্রাণ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি এতটুকু ভেজেছি আমাদের দুজনে খাওয়ার জন্য। আর এই যে পাকোড়াগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া, অনেক বেশি মজা হয়েছিল। আর আলুর চপ, তো আলুর চপ যেহেতু বানিয়েছি আমার তো দেখে আর তর সইতেছিল না, আমি হচ্ছে তাড়াতাড়ি একটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি যে বেসন পাতলা হয়নি, যথেষ্ট পরিমাণে ঘন ছিল। আর আমি সবসময় মুড়িটা হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়ে মাখাই, আর আমি সব কিছু রেডি করে দিই, কিন্তু সে মাখায়, ওটা আমার কাছে ভালো লাগে আর কি। আর যেমনই মেখে মাখিয়েছি অনেক দিন পরে ওই রকমই অনেক বেশি মজা হয়েছিল। আর এরকম বুটমুড়ি খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের সবাইকে প্রতিদিনের মতো অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমাদের জন্য আপনারা দোয়া করবেন আর ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আমার কাছে মনে হলো যে মিষ্টি কুমড়োর ফুল না খেয়ে একটা আগে আলু চপ খেয়ে নেই, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়োর ফুল খাবো। তো এই জন্যই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে যেহেতু সব কিছু চাইলে কিনে এনে খাওয়া সম্ভব না, ঘরে বানিয়ে খেতে হয়, এই জন্যই আর কি ঘরে বানিয়ে খাওয়া খাওয়া। আর চাইলেই তো সব কিছু পাই না আমরা, কারণ এগুলা পাওয়া তো বেশি কঠিন, এজন্যই আর কি ঘরে রেডি করে খাচ্ছি। আর যার যার কাছে ভালো লেগেছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম মাঝে মাঝে খেতে হয় তাহলে খুব বেশি ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই, মুড়ি খাওয়া দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফিজ।